হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে Ayshamart-এ ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে পণ্য কিনতে পারবেন। তো ঈদ সেল অফার চলছে, ঈদ সেল অফারে কিন্তু অনেক বড় ডিসকাউন্ট চলছে। এই সুযোগ মিস না করতে চাইলে এখনই ভিজিট করুন Ayshamart.com। আমি ঈদ সেলে প্রবেশ করে একটা প্রোডাক্ট ইএমআইতে কিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ঈদ সেলে Vivo V30 Lite 8/256 official প্রোডাক্টটি অর্ডার করব। প্রোডাক্টটিতে এই মুহূর্তে 3500 টাকা ডিসকাউন্ট রয়েছে। নগদ বিকাশে যদি পেমেন্ট করেন আরও এডিশনাল 500 টাকা, 10%-এ 500 টাকা ম্যাক্সিমাম পাবেন। তো সেক্ষেত্রে প্রায় 4000 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনি অফিসিয়াল মোবাইলটিতে পেয়ে যাচ্ছেন। আমি এই মুহূর্তে গ্রিন কালারটা সিলেক্ট করলাম, দেন বাই নাওতে ক্লিক করব। দেন এখানে কিছু ফিল্ড আছে যেটা ফিল আপ করতে হবে আমাকে। আমি প্রথমে নাম দিলাম, এখানে নাম দিবেন। নাম দেওয়ার পরে আপনার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে আপনার ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা দিবেন। দেন আপনি এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে আপনি সরাসরি চলে যাবেন ইএমআই বা কার্ড পেমেন্ট অপশনে। প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে আপনাকে এসএসএল কমার্সের পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। আপনাকে এখানে প্রসেস উইথ পেমেন্ট এই বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এসএসএল কমার্সের গেটওয়েতে চলে যাবেন। গেটওয়েতে যাওয়ার পরে আপনাকে এখানে অনেকগুলো ব্যাংকের অপশন চলে আসবে। অর্থাৎ যে যে ব্যাংকে আমাদের এই মুহূর্তে ইএমআই ফ্যাসিলিটিসটা আছে সেই ব্যাংকের লিস্টটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। প্রায় 30টি ব্যাংকের ক্রেডিট কার্ডে আমরা এই মুহূর্তে ইএমআই সেবাটা দিয়ে থাকছি। এরপরে আপনি এখানে আপনার কার্ডের যে নাম্বারটা রয়েছে, কার্ড নাম্বার, কার্ডের এক্সপায়ারি ডেট, সিসিভি বা সিভিভি যে নাম্বারটা রয়েছে, অ্যান্ড আপনার কার্ড হোল্ডার নেম, এই অপশনগুলো ফিল আপ করার পরেই এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ইএমআই। এখানে কার্ড নাম্বার দিলে পরেই আপনার এখানে ইএমআই নাম্বারটা শো করবে। সো এখানে একটা কার্ড নাম্বার দিলেই ইএমআইটা শো করবে। ইএমআইতে ক্লিক করলে আপনি এখানে কত মাসের ইএমআই করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে কার্ড নাম্বারটা দেওয়ার পরেই কিন্তু অপশনটা পাবেন আপনি। তো বাকি সব ফিল আপ করে এখানে কয় মাসের ইএমআই করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে পেতে ক্লিক করলে একটা ওটিপি আসবে। ওটিপি দিলেই কিন্তু আপনার অর্ডারটা ইএমআইতে প্লেস হয়ে যাবে। সেম ওয়েতে আপনি যদি ইএমআই ছাড়া পেমেন্ট করতে চান সেখানে সব ফিল আপ করে এখানে অ্যাভেলেবেল ইএমআইতে কিছু সিলেক্ট না করেই প্লেস অর্ডার করলেই কিন্তু আপনি কার্ডে পেমেন্ট করতে পারছেন। এখানেও কিন্তু আপনার বিভিন্ন ধরনের মোবাইল ব্যাংকিং এর ফ্যাসিলিটিসটা আছে, বিকাশ, রকেট, নগদ, উপায়, এরকম করে অনেকগুলা পেমেন্টের এমএফএস এর সুযোগ আছে। এছাড়াও কিন্তু এখানে নেট ব্যাংকিং এর সুযোগও রয়েছে, অর্থাৎ আপনি যদি এই নেট ব্যাংকিং গুলোর মাধ্যমে পেমেন্ট করতে চান তাও কিন্তু করতে পারছেন। তো আশা করছি আজকের ভিডিওতে ক্লিয়ার যে কিভাবে Ayshamart-এ ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই তে অর্ডার করবেন কিংবা এসএসএল কমার্সের যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে পেমেন্ট গেটওয়ে, সব ফ্যাসিলিটিসগুলো কিন্তু আপনি এখান থেকে নিতে পারছেন। Thank you so much এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।